আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন হয়।
আপনাদেরটা মানতেছে না কেন?
সেটা তো আন্দোলন, আমরা আন্দোলন করছি, কিন্তু আমাদের দাবি কেন মানা হচ্ছে না এটা তো আমরা 70% আবাসন ভাতা চাই, যেটা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়, অনেক বিশ্ববিদ্যালয়ে আবাসন ভাতা দেওয়া হয় যাদের হল নেই তাদেরকে। দ্বিতীয়ত হচ্ছে আমরা হল চাই। আমাদের শুধুমাত্র মেয়েদের জন্য একটা হল আছে, যেটা আমাদের জন্য যথেষ্ট না এবং খুবই সীমিত সিট। আর হচ্ছে ছেলেদের জন্য হল নেই বললেই চলে। তৃতীয়ত হচ্ছে সেনাবাহিনীর কাছে যেই দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের জন্য, এটা খুব তাড়াতাড়ি যেন বাস্তবায়ন হয়। কোনো ভোগান্তি হচ্ছে বলে আমি মনে করি না, কারণ আমরা হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন করতেছি। আর এই আন্দোলন আমাদের আগেও হয়েছিল এবং মেনে নেওয়া হয়, কিন্তু কোনো কাজ বাস্তবায়ন হয় না, শুধুমাত্র আশা দেয়া হয় এবং আমরা শুধু আশাবাদী থাকি। আমরা এটা তীব্র নিন্দা জানাই, কারণ হচ্ছে আমরা এটা শান্তিপূর্ণ আন্দোলন করার, এখানে তো কোনো নিষিদ্ধ ছিল না যে আন্দোলন করা যাবে না, বা 144 ধারা তো ছিল না যে এখানে আক্রমণ করবে, কিন্তু এরকম আক্রমণাত্মক পুলিশের কর্মকাণ্ডের জন্য অবশ্যই এটা নিন্দা জানাই, কারণ টিয়ার সেল, তারপর লাঠি চার্জ, অনেকে ইনজুরি হয়েছে, শিক্ষার্থীদের উপর এরকম হামলা খুবই নিন্দিত।
এখন তো ডিএমপি থেকে এখানে আন্দোলন সংগ্রামের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আপনারা তারপরেও কেন?
আমাদের আন্দোলন তো চলমান ছিল, যদি আন্দোলন মেনে নেওয়া হতো তাহলে তো আমরা আজকে আসতাম না। যদি কালকে আন্দোলন মেনে নেওয়া হতো, আমাদের যদি দাবিগুলো কালকে মেনে নেওয়া হতো বা লাস্ট 3 দিন থেকে যে আমরা আন্দোলন করছি আগে মেনে নিলে তো আমরা আজকে আসতাম না। কর্তৃপক্ষের কাছেই তো আমরা আন্দোলনটা করছি, কর্তৃপক্ষের কাছেই আমরা আন্দোলন করছি, কিন্তু তারা আমাদের এটা মানে আয়ত্তে নিচ্ছে না বা সিরিয়াসলি নিচ্ছে না বিষয়টা। আর এই যে বোতল কাণ্ড হওয়াতে একটু মনে হয় বিষয়টা ঘুরিয়ে গেছে আমার মনে হয়।
প্রধান উপদেষ্টা উনি বলছে যে সব লিখিত আকারে যাদের যাদের আন্দোলন দাবি দাবা আছে এগুলো জানাইতো, ওনারা একের পর এক করে দিবে, কিন্তু বলছে আন্দোলন করার জন্য না। তারপরে মানুষ আন্দোলনের মাধ্যমে কিন্তু দাবি আদায় করতেছে, এটা কারণ কি?
এটা তো বললামই, যদি আগে দাবিগুলো আমাদের মেনে নেওয়া হতো তাহলে তো আমরা আজকে আন্দোলন করতাম না। আর নিষিদ্ধ করা হয়েছে কালকে, কিন্তু আমাদের আন্দোলন কিন্তু আরো 2 দিন আগে থেকে চলমান। তো প্রথম 2 দিনে যদি মেনে নেওয়া হতো তাহলে আমরা আজকে আন্দোলন করতাম না।